বলুন, কি উত্তর আছে আপনার কাছে এই ব্যাপারটার?
দেখুন, এসব কি আমি কিছুই জানি না এই ব্যাপারে।
অদ্ভুত তো, কঙ্কু ম্যাডাম, এই ঘুষ আপনার কাছ থেকে এসেছে আর আপনি বলছেন আপনি কিছু জানেন না। দেখুন, কাজ পাওয়ার এই পদ্ধতি অন্য কোথাও অ্যাপ্লাই করবেন, এখানে নয়। এখানে শুধু সততা দিয়ে কাজ হয়। নতুন হওয়ার কারণেও আমরা আপনাদের কোম্পানিকে সাপোর্ট করেছিলাম। কেন? কারণ আপনার আইডিয়া নতুন ছিল, আপনার চিন্তাভাবনাও নতুন ছিল। এই জন্যে আমরা এত বড় রিস্ক নিয়েছিলাম। এত বছরে ডিএম এর মনোপলি ভাঙার জন্য আমরা এত বড় রিস্ক নিয়েছিলাম যে এই অ্যাসোসিয়েশনের নাম হোক, সবাই জানুক আপনাদের। কিন্তু আপনি আমার ভাবনাকে মিথ্যে প্রমাণ করেছেন। আজ আজ পর্যন্ত কারোর ক্ষমতা হয়নি আমাকে ঘুষ দেওয়ার, আর আপনি।
দেখুন, আমি এই ব্যাপারে সত্যি জানি না।
ব্যাস, এবার আপনি থামুন। আপনার আর কোনো কথা আমরা শুনতে চাই না। We are sorry.
দেখুন, আমরা সমস্ত মেম্বার মিলে এই সিদ্ধান্ত নিয়েছি যে এই অর্ডার আমরা আর আপনাকে দেব না, কোনোভাবেই নয়। এখন আপনি যেতে পারেন।
সামলে সন্তু, না হলে হোঁচট খেয়ে পড়বে। এমনিতে কিছু লোকের ভাগ্য এরকমই হয়, খাবার হাতে তো চলে আসে কিন্তু মুখ পর্যন্ত যায় না।
আচ্ছা, তার মানে এই খেলাটা তুমি খেলেছিলে।
অফকোর্স, আর খেলায় ঠিক ভুল কিসের? আমি তোমাকে চ্যালেঞ্জ করেছিলাম যে এই অর্ডার তোমায় আমি পেতে দেব না।
সাহস থাকলে সামনে থেকে আক্রমণ করো, পেছন থেকে কেন করছো?
এখন ভুলটা তোমারই, পেছন দিকে তোমরা খেয়ালই করো না। এত ভিড়ের মধ্যে তুমি ধাক্কা তো খাবেই। আসলে সত্যিটা তো এটা যে এই অর্ডার তুমি পাওনি, তাহলে এই অর্ডার আমি পাবো।
এটা কখনো হবে না। আমি এখনই গিয়ে চেয়ারম্যানকে সব সত্যি বলে দেব।
নিশ্চিন্তে যাও, গিয়ে বলে দাও যে সবকিছু মেঘা করেছে। কিন্তু তোমার কি মনে হয় উনি বিশ্বাস করবেন? তোমার কাছে কোনো প্রমাণ আছে? কি করে প্রমাণ করবে? সাহস থাকলে প্রমাণ করে দেখাও যে সবকিছু আমি করেছি। এটা আমার দ্বিতীয় চ্যালেঞ্জ তোমার জন্য।
মেঘা এত নোংরা খেলা খেলবে আমি তো কখনো ভাবতেও পারিনি।
সন্তুরি ছোবলে সাপ সবসময় বিষ ঢেলে দেয়, অমৃত নয়।
ওই অর্ডারটা নিয়েই ছাড়বে। ওইটা চ্যালেঞ্জ করেছে আমাকে।
হ্যাঁ, চ্যালেঞ্জ দিয়েছে ঠিকই, কিন্তু সেটা ভুল জায়গায়। সে কারণে আমি কথা দিচ্ছি তোকে যে এই অর্ডারটা ও কোনোভাবেই কখনোই পেতে পারবে না। ব্যাস,
আমি দেখছি মিস্টার কাপুর, কঙ্কু দামজিবাই ডায়মন্ড ওয়ার্কস একটা নতুন কোম্পানি, যারা সততার বদলে ঘুষ দিয়ে বিজনেস করতে চাইছে। ভালো হয়েছে আপনি ওদের প্রপোজাল রিজেক্ট করেছেন। এমনিতেও আপনার কাছে এখন একটা অফার ওপেন আছে, আমার প্রপোজালও আপনার সামনে। আর এখন তো আপনার সন্দেহ হওয়া উচিত নয় যে আমি ছাড়া অন্য কেউ আপনার এই কাজটা করতে পারে।
হ্যাঁ, আমি এই অর্ডার আপনাকে দেব, কিন্তু কিন্তু একটা কথা মনে রাখবেন মেঘা ম্যাডাম, প্রোডাক্টের কোয়ালিটির সাথে সাথে আমাদের ডেডলাইনটাও আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে?
Don't worry mister Kapoor, product আপনি ডেডলাইনের আগেই পেয়ে যাবেন। এখন আমি আসি, সময় কম কাজ বেশি। Thank you once again, bye bye.
Okay, bye, take care.
আমরা ভুল করলাম দামজি ভাই, আমরা আমরা মেঘাকে আন্ডার এস্টিমেট করেছিলাম, কমজোর ভেবেছিলাম আমরা ওকে। এতক্ষণে তো আমাদের হাত থেকে অর্ডারটা নিয়েও নিয়েছে। দামজি ভাই, আমার মতে তো আমাদের এখনই যত তাড়াতাড়ি সম্ভব ডায়মন্ড অ্যাসোসিয়েশনের কাছে যাওয়া উচিত। দাদা, আমাদের এতগুলো ওয়ার্কার্স হাতের ওপর হাত রেখে তো বসে থাকতে পারে না।
হাত পা গুটিয়ে এরা সবাই বসে থাকবে এটা কে বলেছে তোমাকে বলো তো? কাজ চালু রাখো তুমি, যেরকমটা আমরা ভেবেছিলাম না সেরকমটাই হবে একদম।
মালিক, এসব আপনি কি বলছেন?
যেটা তুই শুনছিস সেটাই বলছি। আমি বললাম না তোকে, যেরকমটাই আমরা ভেবেছিলাম ঠিক সেরকমটাই হবে। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি এক্ষেত্রে যে মেঘা একটা বাধা সৃষ্টি করেছে এবং সেটাতে সফলও হয়েছে, কিন্তু এটা খুবই সামান্য ব্যাপার এক্ষেত্রে। গোটা লড়াইটা তো এখনো পড়ে রয়েছে, এরপর দেখা যাক যে ঠিক কি হয়।
কি ব্যাপার, আজ পুরো পরিবার একসাথে একসাথে বসে খাবার খাচ্ছে? কিন্তু একটু দাঁড়ান, খাবার আগে একটু মিষ্টি মুখ করে নিন, একটা ভালো খবর আছে। আর তুমি তুমি তো নিজের কান খুলে মন দিয়ে শোনো ত্রিবেণী, কারণ তোমার জন্য এটা খুব বড় খবর। সেদিন তুমি পায়েস বানিয়েছিলে আমায় মিষ্টিমুখ করানোর জন্য, তাই আজ আমারও উচিত সবাইকে মিষ্টিমুখ করানো। খুশির খবর হলো এটা যে আজকে আমি ধর্মরাজ মাহিয়া বংশীর সঙ্গে দেখা করে ফিরছি।
শুধু এটুকুই নয়, বরং ওনাকে হারের মুখও দেখিয়ে ফিরছি আমি। উনি কাঙ্কু দামজি ভাই ওয়ার্কস নামে একটা কোম্পানিও শুরু করেছেন, আর আমার হাত থেকে অ্যান্টওয়ার্কের এত বড় অর্ডারও ছিনিয়ে নিতে চাইছিলেন। কি করব, সবই মায়া। মানুষের ইচ্ছে বৃদ্ধ হলেও ফিকে হয় না, কিন্তু সেরকম হলো না। আমি একটা আঘাতেই ওনার ইচ্ছে আর স্বপ্ন দুটোই কেড়ে নিয়েছি। জানো, ওদের হাতে আসা অর্ডারও ক্যান্সেল হয়ে গেছে। শুধু এটুকুই নয়, ডায়মন্ড অ্যাসোসিয়েশনে ওদের চিরদিনের জন্য ব্ল্যাকলিস্টেড করে দিয়েছি। খুব খারাপ হলো না মা ওদের সাথে? কি আর করা যাবে, আমি এরকমই একজন খারাপ মহিলা। ওদের সাথে খুব খারাপ হয়েছে। মুম্বাই গেছিল, কিন্তু সেখানেও কিচ্ছু করতে পারেনি, কারণ ওখানে মেঘা পৌঁছে গেছিল আর ওদের মুখের সামনে থেকে খাবার ছিনিয়ে ফেরত চলে এসেছে। এনিওয়েজ, আমার কাছে তো এটা খুবই খুশির খবর, তাই আপনারা সবাই মিষ্টি মুখ করুন, আর বিশেষ করে তুমি।
মা, মিষ্টি খাওয়ানোর এই শুভ কাজটা আমি নিজের হাতে করতে চাই। কনগ্রাচুলেশনস।
Thank you. কিন্তু এদেরকেও মিষ্টিমুখ করাও, আর নিজের স্ত্রী ত্রিবেণীকে মিষ্টিমুখ করাতে একদম ভুলো না।
মালিক চা। একটা কথা বলবো মালিক?
বল।
মালিক, আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে আপনি নিশ্চয়ই এই সমস্যার একটা সমাধান বের করবেন, কিন্তু আমি খুব লজ্জিত। আপনি যা আশা করেছিলেন আমি তা করতে পারলাম না। আপনি আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছিলেন, আমি সেই স্বপ্নও পূরণ করতে পারলাম না।
তুই এরকমটা ভাবিস না কখনো। অনেক বড় একটা কাজ করে ফেলেছিস তুই। আমার দৃষ্টিশক্তি যখন দুর্বল হয়ে পড়েছিল তখন তুই আমাদের স্বপ্নগুলো যাতে বাস্তবায়িত হয় সেই চেষ্টা করে গিয়েছিস। তুই আমাকে এক্ষেত্রে শক্তি দিয়েছিস যে এই বয়সে এসেও এই ধর্মযুদ্ধ যেন লড়তে পারি।
ওই যে দেখতে পাচ্ছিস তুই ওখানে ওই ছবিটা, এটা হলো গিয়ে মহাভারতের একটা যুদ্ধের দৃশ্য। যে সময় অর্জুন ধর্ম সংকটে পড়ে গিয়েছিল না, ও সামনে কোনো রকম পথ দেখতে পাচ্ছিল না, সে সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে ওকে পথ নির্দেশ দিয়েছিল। আমাদের সঙ্গেও ঠিক সেরকমটাই ঘটবে। এরপর তিনি আমাদের সঠিক পথ দেখিয়ে দেবেন। আরও একবার ভালো করে দেখ এই ছবিটাকে। কাদের কাদের দেখতে পাচ্ছিস এই ছবিটায় বল?
কৃষ্ণ, অর্জুন আর দুই দলের সেনা।
একদম ঠিক কথা বলেছিস তুই। আমিও ঠিক এরকমটাই দেখেছিলাম, মানে এরকম শুনেছিলাম গীতায় লেখা আছে, যদা যদা ই ধর্মস্ব গ্লানিন ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্ব তদাত্মানম সৃজাম্যহম। এটা ছিল আসলে ভগবান শ্রীকৃষ্ণের বক্তব্য। এর মানে হলো ঠিক যখন যখন ধর্ম সংকটে পড়ে যায় মানুষ, অর্থাৎ অধর্মের একটা উত্থান ঘটে, তখন তিনি অবশ্যই আসবেন এই অধর্মের বিনাশ ঘটাতে। দেখে নিস আমাদের ক্ষেত্রেও সেরকমটাই ঘটবে। আমাদেরকে সাহায্য তিনিই করবেন।
চম্পা, আরও কিছু চেয়ার রেখে দাও। আর শোনো ভালো করে,
কি হচ্ছে এইসব?
প্রেস কনফারেন্স, যে অ্যান্টওয়ার্পের কাজ ধর্মরাজ নয়, আমি পেয়েছি। আর আমি এটাও বলবো যে কিভাবে ধর্মরাজ অধর্মের সাহায্য নিয়ে আমাদের অর্ডার কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু সেটা হয়নি। মাহিয়া বংশী ডায়মন্ড ওয়ার্কসের বিহাফে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এখানে এসেছেন।
আমি আপনাদের এটা বলতে এখানে ডেকেছি যে এন্ড ওয়ার্কের মনোপলি এখন মাহিয়া বংশী ডায়মন্ড ওয়ার্কসের কাছে সুরক্ষিত।
এমনিতে বাধা তো অনেক এসেছিল ওনার থেকেই, যিনি একসময় এই কোম্পানির মালিক ছিলেন, ধর্মরাজ মাহিয়াবংশী, যিনি নিজের পরিচয় লুকিয়ে নিজের নীতির বিরুদ্ধে গিয়ে অন্যায়ভাবে এক নতুন কোম্পানি শুরু করেন, কঙ্কু দামজি ভাই ডায়মন্ড ওয়ার্কস নামে। শুধু এটুকুই নয়, এই অর্ডার পাওয়ার জন্য সন্তু মাহিয়াবংশী ডায়মন্ড অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানকে ঘুষও দিতে চেয়েছিল আর ধরা পড়ে যায়। এইভাবে আমাদের মনোপলি আমাদের কাছেই রয়ে যায় আর এই অর্ডার আমরাই পেয়ে যাই। এখন এই অর্ডার আমার ছেলে বিশাল পূর্ণ করবে।
সাত দিনের ডেডলাইনে আমরা এই অর্ডার পূর্ণ করব, আর বরাবরের মতো ধর্মপুরের নাম চির উজ্জ্বল থাকবে।
Any more questions? ব্যাস দিদা, আমি আর অপমান সহ্য করতে পারছি না। বুঝতে পারছি না যে কি করব, কিভাবে শান্ত আর বাবাকে সাহায্য করব।
হাস বাবা হাস, মেঘার দুর্ভাগ্যে হাস। ও ধর্মরাজের সঙ্গে যুদ্ধে নেমেছে। তোর কি মনে হয় ধর্মরাজ ওকে ছেড়ে দেবে? মেঘার নিজের ওপর খুব অহংকার। তুই দেখিস মেঘার সব কাজ ধর্মরাজ নষ্ট করে দেবে। আমার ধর্মরাজ কোনোদিন হারেনি আর হারবেও না। এই যে নাটক করছে না, তুই দেখে যা, ওর মজা নে, কারণ গল্পের শেষটা আমার ছেলে লিখবে, মানে তোর বাবা।
হ্যালো।
হ্যাঁ হিতেন,
বাবা, বাবা এসব কি হচ্ছে? ওই মেঘা তো।
প্রথমে আমার কথা ভালো করে শোন। তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
বলো বাবা, কি করতে হবে আমাকে? ঠিক আছে বাবা।
বিশাল, বিশাল আমার কথা শোনো।
কি হয়েছে মা?
বিশাল, অ্যান্টওয়ার্পের কাজ পূর্ণ করার জন্য আমাদের অনেক বেশি ওয়ার্কার্স চাই।
হুম
টাকা যত খুশি খরচা করো, নো প্রবলেম, কিন্তু যে করেই হোক টাইমে অর্ডার পূর্ণ করতে হবে।
হুম
যদি এইবার আমরা হেরে যাই তাহলে আর আমরা দাঁড়াতে পারবো না।
Don't worry মা, আমি কান্তি ভাইকে বলে দিয়েছি সমস্ত ওয়ার্কাররা যেন ফ্যাক্টরিতে আসে।
ঠিক আছে, তুমি ফ্যাক্টরি গিয়ে কাজ শুরু করে দাও, আমি লয়ারের সাথে কথা বলছি।
ঠিক আছে। কি হচ্ছে এইসব? ইয়ার কি হচ্ছে নাকি? এখানে এত কাজ রয়েছে যে ওয়ার্কারদের ওভারটাইম করতে হবে, আর এরা এখনো সময় মতোই এলো না কেন?
স্যার এবার এটা তো বলতে পারবো না স্যার, আমরা তো বলেও দিয়েছিলাম, আর টাকার কথাও পুরোপুরি হয়ে গিয়েছিল, কিন্তু কেউ তো এলোই না।
বিশাল, বিশাল, ফ্যাক্টরি খালি কেন? সব ওয়ার্কার্সরা কোথায়?
মা, ওরা এখনো আসেনি।
হোয়াট? তাহলে তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে ডাকো ওদের।
হ্যাঁ ম্যাডাম।
সবাই এসে গেছে?
কি করে আসবে ম্যাডাম, গোটা গ্রামে একজনও কারিগর তো নেই, শুধু তাদের বউ আর বাচ্চা আছে।
কি বাজে বকছো তুমি! এটা কি করে হতে পারে? কোথায় গেছে ওয়ার্কার্সরা?
কয়েকজন ছুটি কাটাতে গেছে আর কয়েকজন তীর্থযাত্রা করতে গেছে। বাড়ির মহিলাদের থেকে এটা জানতে পারলাম।
এটা কি করে হতে পারে? সব ওয়ার্কার্স একসাথে উধাও হয়ে গেল?
না, নিশ্চয়ই গন্ডগোল আছে। এই ওয়ার্কার্সটা আসলে গেল কোথায়?
দিদা, আমাকে আশীর্বাদ করো। সব কাজ আমি ঠিকমতো করেছি। বাবা যেমন আমাকে ফোনে বলেছিল আমি তেমনই করেছি।
সুখী হ বাবা।
সবার সামনে আমি আজকে বলবো যে আজকে আমি ভীষণ খুশি হয়েছি যে আজকেও তোমাদের মনে আমাকে নিয়ে এতটাই সম্মান রয়েছে যে আমি একবার ডাকাতেই তোমরা প্রত্যেকে চলে এসেছো।
এটা কেমন কথা বলছেন মালিক? আপনার হুকুম আমরা অমান্য করতে পারি? আপনি তো আমাদের জন্য ভগবান, আপনার জন্য আমরা প্রাণও দিতে পারি।
না, তোমাদের কোনো রকমভাবেই প্রাণ আমার চাই না। সাতটা দিন আর কেবল সাতটা রাত চাই। এই সাত দিন সাত রাতে তোমাদেরকে একেবারে জান লড়িয়ে কাজ করতে হবে, সম্পূর্ণ মন দিয়ে তোমাদের কাজ করতে হবে এই হিরে পরখ করার ক্ষেত্রে। এই যে সাত সংখ্যাটা না, সেটা ভীষণই পবিত্র একটা বিষয়, বুঝলে? যেমন সাত সমুদ্র, সাত সুর, সাত পাকে বাঁধা, সেরকমই এই সাতটা দিন আর এই সাতটা রাত মন দিয়ে তোমরা যদি কাজটা করতে পারো, তাহলে সাত জন্ম ধরে মানুষের এটা মনে থেকে যাবে যে যে এই ধর্মপুরের লোকজন মাত্র সাত দিন একটা ইতিহাস সৃষ্টি করেছিল। এই ধর্মরাজ মাহিয়াবংশীকে তোমরা সবাই রাজা বলে মনে করো, মানে সেনাপতি বলে ভাবো তো? তাহলে জেনে রাখো, সেনাপতির এটাই আদেশ যে এই সাত দিনে আর এই সাতটা রাতে তোমাদের যা যা জ্ঞান আছে, যতটা জানো তোমরা, সম্পূর্ণটা কাজে লাগিয়ে দাও। যখন মেঘার কাছে এই বিষয়টা গিয়ে পৌঁছবে যে সাত দিন ধরে কাজ করে এই কারিগরেরা একটা ইতিহাস সৃষ্টি করে ফেলতে পারে, কিন্তু যদি সাত দিন ধরে তারা বসে থাকে তাহলে ব্যবসা একেবারে ধুলোয় মিশে যেতে পারে। বলো, তোমরা পারবে আমাকে সাহায্য করতে?
হ্যাঁ, আমরা সবাই তৈরি মালিক।
সবাই
হ্যাঁ, আমরা সবাই তৈরি মালিক।
আমরা সবাই তৈরি মালিক। হ্যাঁ, আমরা সবাই আপনার সঙ্গে আছি।
একটা কথা বলবো? এই সৌভাগ্যকে বিশ্বাস করতে পারছি না। হীরের এত বড় বাদশা আমাদের সাথে, ধর্মরাজ মাইহাবংশীর সাথে আমরা কাজ করছি। হীরের বড় বাদশাহ, তার সাথে কাজ করার আমাদের সুযোগ হয়েছে। সত্যি ভগবান আপনি খুবই করুণাময়।
কিন্তু বাবু, আমাদের একটা আপত্তি আছে। আপনি এই সত্যি কেন লুকিয়ে রেখেছিলেন?
আরে মসুরকর ভাই, এই কি কথা বলছো তুমি? আসলে বিষয়টা হলো যে আমি আসলে এক্ষেত্রে একটু নিজের সঙ্গে নিজেই একটা যুদ্ধ লড়ছি, আমার নিজের রক্তের সঙ্গে, বুঝলে, মানে আমার সন্তানের সঙ্গে, আমার নিজের ছেলের সঙ্গে। সেই কারণে আমার নামটা একটু লুকোতে হয়েছে আমায়। কিন্তু তা সত্ত্বেও আমি এই কোরিয়ান মায়ের কাছে অনেকখানি কৃতজ্ঞ যে আমি আমার কর্মস্থল, আমার জন্মস্থান ছেড়ে এখানে এই যে মুম্বাইতে এসে পৌঁছেছি না, এখানে এসে তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। এই গুপ্তবাবুর বিশ্বাস পেয়েছি আমি। সেই কারণে আজ পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে না, এই সব কিছুর জন্য আমি তোমাদের কাছে ঋণী। এখনো পর্যন্ত ধর্মরাজ মাহিয়া বংশে কোথাও কোনো রকমভাবে ঋণী হয়নি, কিন্তু আজকে আমি তোমাদের সকলের কাছে, এই মুম্বাই শহরের গুপ্তবাবুর কাছে আজীবনের জন্য ঋণী হয়ে গেলাম। তোমরা আমার সঙ্গে না থাকলে আমি জানিও না আমি সত্যি কি করতাম। বিশেষ করে তোমার কথা বলবো আমি মসুরকর ভাই, আমি কোনোদিন তোমাদের কাছে ধর্মরাজ মাহিয়া বংশী হয়ে নয়, মানে এই দামজি বাবু, মানে দামজি বাবু কখনো নয়, দামজি ভাই হয়ে থাকবো। চলো।
আমি জানি রে ধর্মরাজ, সত্যের পথে তোকে কেউ হারাতে পারবে না। আমার ছেলে যেখানেই যায় না, সেখানেই ধর্মপুর হয়ে যায়।